আহ, উফ, উম, উম,
এত আদর কেন দিচ্ছ?
ইস, ওটা ছোট হয়ে আছে তাই।
তাতে তোমার কি?
বাসরাতে আদর খাবো না নাকি?
আচ্ছা আসো, আদর করি।
হ্যাঁ করো।
উফ, তোমার ঠোঁটে
কি হলো, থেমে গেলেন কেন?
আমার না হঠাৎ করে শরীরটা অনেক ব্যথা করছে।
তাহলে কি আদর খাবো না নাকি?
হ্যাঁ খাবে তো, কিন্তু আমি তো শরীরটা নাড়াতেই পারছি না।
আচ্ছা তাহলে আমি আদর করছি, তুমি শুয়ে থাকো।
এই না না, একদম না, তুমি একদম মোটা, আমার শরীরে উঠলে আমি মরে যাব।
এভাবে বলতে পারলেন? তাহলে আমি ঘুমিয়ে পড়লাম, আদর করতে হবে না।
আমি হৃদয় বাসর ঘরে ঢুকে দেখলাম বউ না, যেন আস্ত একটা হাতি বসে আছে। আজ আমার খাটে <laughs> খাটটার বুঝি দম বন্ধ হয়ে আসবে। সবাই বলেছিল একটু মোটা, একটু মোটা, বাট এখন মনে হচ্ছে একশো পঞ্চাশ কেজি হবে। কথা আশা করেছিলাম আমার বউ ক্যাটরিনার মতো হবে, হলো একটা হাতি। উফ, ভেবেছিলাম দেহটা এত বড়, বুদ্ধিশুদ্ধি অন্ততপক্ষে কিছু হবে, এদিকে বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই। এত রাতে বলে কিনা খিদে লাগছে, এক ঘন্টা না খেয়ে এমন করছে, আমি তার কাছে গেলে মনে হয় আমাকে খেয়ে ফেলবে। বাবা তার বন্ধুত্ব রক্ষা করতে আমার জীবনটা বুঝি বলি দিল। ভয় লাগছে রাতে কোনোভাবে যদি আমার উপর উঠে তাহলে তো আমি ভর্তা হয়ে যাব। হায় আল্লাহ, আমার রক্ষা করো। তিন কেজি আশা মনে মনে নিয়ে শুয়ে পড়লাম। সে একটু নড়াচড়া করলে আমার আত্মা কেঁপে ওঠে, মনে হয় ভূমিকম্প হচ্ছে খাটের মধ্যে। অনেক কষ্টে ঘুমালাম মধ্যরাতে। আমার উপর খুব ভারী কিছু অনুভব করলাম, যা ভেবেছি তাই। আমার উপর দিয়ে পা দিয়ে ঘুমাচ্ছে। কত ডাকলাম, কত খোঁচা দিলাম, অবশেষে কাতুকুতু দিলাম, তাও তার কোনো প্রতিক্রিয়া দেখতে পেলাম না। রাগে গা জ্বলে যাচ্ছে, কিন্তু মোটা হলে কি হবে, চেহারায় মায়া আছে, চেহারাটিও দারুণ আর সুন্দরী, নামের মতো চেহারাটাও সুন্দর, আর গায়ের রং বলার মুরগির মতো সাদা। সকালে ঘুম থেকে উঠে অবাক হয়ে গেলাম, সে চায়ের ট্রেতে হাত করে দাঁড়িয়ে আছে। একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তো তুমি এভাবে দাঁড়িয়ে আছো যে?
আম্মু বলেছিল আপনাকে চাটা দিতে।
দিতে বলেছে দিয়ে চলে যেতে, নয়তো আমাকে ডাকতে।
না মানে আপনি ঘুমিয়েছিলেন তাই।
যদি আরো দুই ঘন্টা ঘুমাতাম তাও ওইভাবে দাঁড়িয়ে থাকতে?
হুম, আম্মু বলেছে স্বামী সব, স্বামীর সেবা করা সওয়াবের কাজ।
তাই বলে এভাবে বোকার মতো দাঁড়িয়ে থাকবে?
আপনি বসেন, আমি বিরাস নিয়ে আসছি।
বসে বসে ভাবছি মেয়ে যেমনই হোক ভদ্র আছে, বাট এত মজা নাকি সব ভাবছি আমার বউ থাকবে, হাই হিল পরে হাঁটবে, এই মেয়ের প্রতি দুর্বল হওয়া চলবে না, বাবা সব কিছু আমার হোক, তারপর এই মেয়েকে টাটা বাই বের করে দেব। সুন্দরী ব্রাশে ভেস্ট পরে ধীরে ধীরে হেঁটে আসছে, অমনি আমার ওপর ধরাম করে পড়ল। ও মা গো, মরে গেলাম গো, আমার হাতটা করে সব ভেঙে গেল গো, এ কোন হাতিকে বিয়ে করেছি গো, আমায় মেরে ফেললো গো।
সরি সরি, আসলে স্লিপ খেয়ে পড়ে গেছি। আপনার কি অনেক লেগেছে?
এমন একটা হাতি গায়ে পড়ার পরেও লাগবে না, যাও চোখের সামনে থেকে যাও। মেয়েটা চলে গেল। কাল থেকে একটা জিনিস লক্ষ্য করলাম, মেয়েটা আমার দিকে কখনোই তাকায় না, কথা বললেও মাথাটা নিচে করে কথা বলে। ভাবছি কত মেয়ের নজরই কাড়লো, আর এই মেয়ে তাকায় না, যত সব। বাসা থেকে বের হতে না হতে লোকেরা বলা বলি করছে, বলা কত সুন্দর আর বউ কত মোটা। যারা কখনোই কথা বলতো না তারাও আজ গায়ে পড়ে প্রশ্ন করছে, কি ভাই ভাবি নাকি আস্ত হাতি। ইচ্ছে হয়েছিল গলাটা ধরে নাকটা ফাটিয়ে দিতে, কিন্তু বাবার সম্মানের কথা ভেবে কিচ্ছু করলাম না। তাছাড়া মিথ্যে কিছু তো বলিনি। কড়া রোদে হাঁটাহাঁটি করে বাড়ি ফিরলাম। তারপরও বাসায় গিয়ে দেখি বিদ্যুৎ নেই। মা বলে ডাকতেই হাত পাখাটা নিয়ে মেয়েটা হাজির। হাত পাখা দিয়ে বাতাস করছে আর বলছে,
জামাটা খুলে ফেলেন, আমি বাতাস করি।
না খুলবো না, পাখাটা আমার হাতে দিয়ে মাকে গিয়ে এক গ্লাস পানি আনতে বলো। কিছুক্ষণ পর পানির গ্লাসটা এনে আমার হাতে দিল। পানিটা মুখে দিয়ে দেখি পানি না, লেবুর শরবত। অনেক ভালো লাগলো, কিন্তু তবুও বেশ চেঁচিয়ে বললাম, পানি চাইছি পানি, শরবত চাইনি। আল্লাহর রস্তে আমার পিছু ছেড়ে দেন, আমাকে আর জ্বালাবেন না, যত সব। রাগের মাথায় বেশ কিছু বলে গ্লাস ছুঁড়ে মারলাম। ও কোনো কথাই বললো না, কোনো রকমের প্রতিক্রিয়াও করলো না। হাত বাড়িয়ে দিয়ে ভাঙা টুকরোগুলো তুলতে লাগলো। কেমন যেন চোখের জল দেখতে পেলাম। মেয়েটা বড় অদ্ভুত কাঁদতে, কিন্তু অন্য শব্দ হচ্ছে না। মেয়েটা বুঝি কাঁদতেও জানে না। ভাঙা টুকরোগুলো তুলতে গিয়ে হাতটা বুঝি কাটলো। কিন্তু কেমন মেয়ে রে বাপ, রক্ত দেখে কোনো প্রতিক্রিয়া নেই। গায়ের সাথে সাথে বোধহয় চামড়াটাও মোটা, রক্ত দিয়ে নিচে তলিয়ে যাচ্ছে, বাট কোনো কথা নেই। তাই নিজের রাগটা কমিয়ে প্রশ্ন করলাম, এই যে শুনছো, বলি কি, এগুলো তুলতে হবে না, মা পরে তুলে নিবে। তুমি কিছু হাতে দিয়ে দাও। আমার আমার কথা শুনছো? কথা বলছে না, কেমন যেন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। কি এমন করছে ও? তেমন কোনো কিছুই করেনি, আমার ভালোর জন্য তো শরবত বানিয়ে এনেছে। এমনটা করা ঠিক হলো না আমার। ড্রয়ার থেকে স্যাভলনটা এনে দিয়ে বললাম, বেশি রক্ত পড়ছে, স্যাভলনটা লাগিয়ে হাতটা বেঁধে নাও। কিন্তু কোনো প্রকার কথা বলছে না, সবগুলো কাছের টুকরোগুলো তুলে চলে যাচ্ছে। এমন রাগ হচ্ছে, ইচ্ছে করছে একটা চড় মেরে দিই। ভাঙ্গা টুকরোগুলো ট্রেতে রেখে টেনে এনে খাটে বসলাম। অত বড় ওজনওয়ালা মানুষটাকে টেনে আনা যায়? আমি হাত স্যাভলন দিয়ে দিচ্ছি আর ও আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এমন দৃষ্টিতে হাতে জোরে চেপে চেপে ধরায় কোনোরকম প্রতিক্রিয়া করছে না। ও চোখের দিকে তাকাতে পারি না, তাকালেই কেমন যেন মায়ায় পড়ে যায়, কেমন যেন ভালোবাসতে ইচ্ছে করে। কাপড় চোপড় চেঞ্জ করে গোসল করতে যাব বাবার মতো। আমিও <laughs> গোসলখানায় গোসল করি না, বাইরে কল পরে গোসল করি। আমি গোসল করছি, ও তোতলিয়া আর লুঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন যেন লজ্জা করছে আজ। একটু আগে কত অপমান করলাম, সেই মেয়ে এখন সব ভুলে দাঁড়িয়ে আছে ঘোমটা বেশ লম্বা করে। বাহ, বাবা আর মা দুজনে দূর থেকে মুচকি মুচকি হাসছে। কেন যেন মেয়েটির প্রতি আকর্ষণ বেড়ে যাচ্ছে। সরি বলতে ইচ্ছে করছে। বাড়ির কাছে মেলা চলছে, কতজনকে দেখলাম বনিয়ে ঘুরতে এসেছে। আসবে তো, কত সুন্দর সুন্দর বউ। আর আমারটা দেখো খেয়ে খেয়ে মোটা হয়েছে। মোটা বেশ খারাপ করে বাড়ি গেলাম। এখানে গিয়ে দেখি মেয়েটা আজ সেজে আছে, কোথাও বেরোবে মনে হয়। তাই জিজ্ঞেস করলাম, কোথাও বেরোবে?
মেলায় যেতে চেয়েছিলাম।
ও আচ্ছা, যাও, সাবধানে যেও।
কেন, আপনি যাবেন না?
না, আমি মাত্র আসলাম।
তাহলে আমি যাব। কার সাথে?
মায়ের সাথে যাও।
থাক, লাগবে না।
গেলে যান, না গেলে না যান। ভাইবেন না যে এমন করেই বুঝি আপনাকে নিয়ে যাব। ইজ্জতেরও একটা ব্যাপার স্যাপার আছে, আপনাকে নিয়ে গেলে ইজ্জতের বারোটা বেজে যাবে। কথাগুলো বলতে ও দ্রুত গতিতে সামনে থেকে চলে গেল। বেশ ঠং জানে কি এমন বলেছে যে এমনটা রিয়েক্ট করলো। একটু পর ঘরটা কেঁপে উঠলো, হাতিটা মনে হয় আবার পড়লো। দৌড়ে গিয়ে দেখি মাটিতে পড়ে আছে, শরীর বেয়ে ঘাম ঝরছে, অজ্ঞান হয়ে গেছে। কোনো উপায় না দেখে কোলে তুলে নিলাম। একে যতটা ওজন ভেবেছিলাম ততটা ওজন না। কোনো মতে খাটে শুয়ে দিয়ে দৌড় দিলাম ডাক্তার আনতে। ডাক্তার ম্যাডাম এসে প্রেশার মেপে বলল,
ও কি ডায়েট কন্ট্রোল করে?
না মানে বলতে পারবো না।
আপনি কেমন স্বামী? স্ত্রী ডায়েট করে আপনি জানেন না? শুনুন, ওনার প্রেশার অনেক কম, অনেক দুর্বল, ওনাকে একটু দেখে রাখবেন। ডায়েট কন্ট্রোল করতে গিয়ে বউ হারাবেন না। ঔষধ লিখে দিচ্ছি, খাইয়ে দিবেন ঠিক মতে।
ডাক্তারের কথা শুনে কি করব বুঝতে পারছি না। আস্তে আস্তে সুন্দরীকে ডাকলাম, সুন্দরী, এই সুন্দরী, সুন্দরী। চোখগুলো বুবিয়ে বুবিয়ে গেছে। মেয়েরা কাঁদলে এত সুন্দর লাগে এ প্রথম দেখলাম। ওর কান্নাটা বুকের ভেতর লাগছে। দুই দিনে কেমন যেন ভালোবেসে ফেলেছি। সুন্দরী, আমার দিকে তাকাও, একটু তাকাও। সরি সরি, বলছি তো আর হবে না।
সরি বলছেন কেন? আমার কিছু হয়নি।
তাই? তা তোমাকে ডায়েট কন্ট্রোল করতে কে বলেছে?
আপনি তো পাতলা মেয়ে পছন্দ করেন।
তাই বলে এভাবে না খেয়ে থাকবে?
দুই দিন ধরে শুধু পানি খেয়ে আছি।
আর এমন করবা না, কেমন?
না, আমি চিকন হব, আমি চিকন হবই হব।
আচ্ছা, কিন্তু এভাবে না খেলে চিকন হয় কে বলেছে? খেতে হবে, কিন্তু হাঁটতে হবে, পরিশ্রম করতে হবে।
তাহলে চিকন হব?
হ্যাঁ।
তাহলে ভাত নিয়ে আসেন, আমাকে খাইয়ে দিবেন।
এই মেয়ের দেখি কিছুই মনে নেই। ঘন্টাখানেক আগে কাকে এত কিছু বললাম, কৌতূহলবশত ওকে প্রশ্ন করলাম, আচ্ছা আমি যে তোমার এত বকা দিই, এত বাজে কথা বলি, তোমার কষ্ট লাগে না?
লাগে তো, অনেক কষ্ট লাগে।
তাহলে রাগ করো না কেন, বা কোনোরকম কিছু করো না কেন?
আমি জানি আপনি আমাকে পছন্দ করেন না, আমাকে তাড়িয়ে দিতে চান, কিন্তু বিশ্বাস করেন আমি আপনাকে ছেড়ে যেতে চাই না। আপনি যেন আমাকে ছেড়ে যেতে না পারেন, তাড়িয়ে দিতে না পারেন, তাই রাগ করি না। আপনি চিকন মেয়ে পছন্দ করেন, দেখবেন আমি চিকন হব, আপনার জন্য আমি সব পারবো।
ওর কথার কি জবাব দিব ভেবে পেলাম না। অনেক মেয়ের সাথে রিলেশন করেছি, কেউ কখনো এভাবে বলেনি, আর কষ্ট দিব না ওকে। যাই হোক, বলুক ও, আমার স্ত্রী তো। আমার স্ত্রী মোটা হোক না চিকন তা আমার ব্যাপার। আচ্ছা আমি ভাত নিয়ে আসি বলে ভাত নিয়ে আনতে আনতে গেলাম। অনেকগুলো ভাত নিয়ে এসে ওকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি। ও হাঁ করে তাকিয়ে আছে আমার দিকে, কেমন যেন চাইনিজ লাগছে। খাইয়ে দিতে দিতে ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে দেখি বেশ রাত হয়ে গেছে। তা ওকে ওষুধগুলো খাইয়ে দিয়ে দুজনে শুতে এলাম। আজ কেমন যেন দুজনে চোখাচোখি হচ্ছে। আমি এক দৃষ্টিতে তাকিয়ে আছি ওর দিকে। হঠাৎ সুন্দরী বলে উঠল,
এই, কিছু বলবেন?
না তো, কেন?
না, আপনার চোখ যেন কিছু বলতে চাই।
ও কিভাবে বুঝলো আমি ওকে কিছু বলতে চাই? তবে কি আমার চোখের ভাষা ও বোঝে? যদি আমার চোখে তাকিয়ে আমার মনের কথা বুঝতে পারে তবে এই আমার আসল আপনজন। আমি কি সুন্দরীকে প্রশ্ন করলাম, তুমি তুমি বুঝলে কি করে আমি কিছু বলতে চাই?
ওই যে বললাম, আপনার চোখ বলছে।
কি বলতে চাই এটা জানো?
জানি, কিন্তু বলবো না।
কেন?
বারে, আপনার বলতে লজ্জা করে, আমার করে না।
আচ্ছা, লজ্জার কিচ্ছু নেই, বলো।
আপনি আমাকে
কি? আমি তোমাকে কি?
আপনি আমাকে ভালোবাসেন।
বলতে বলতে হাত দিয়ে মুখ লুকিয়ে ফেললো। ন্যাকামো, আর সহ্য হলো না, তাই বেশ কড়া গলায় বললাম, ওয়েট ওয়েট, আপনাকে ভালোবাসি না, মানবতার খাতিরে আপনার সাথে এমন করছি। আর তাছাড়া আমাদের বাড়িতেই আছেন, কিছু হয়ে গেলে আমাদেরই জবাব দিতে হবে। আপনাকে দেখে কোন ছেলের রোমান্টিক লাগবে এটা জানেন আপনি? কথাগুলো শুনে বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। সেদিনও রাতে কেঁদেছে, কেমন যেন নিজেকে অপরাধী মনে হচ্ছিল। সারা রাত ঘুম হয়নি। সকালের দিকে চোখটা বুঝি বুঝি করতে দেখি চা নিয়ে হাজির। আজও সব ভুলে গেছে। চাটা দিয়ে কাপড় গোছাতে লাগলো। মনের ভেতর কামড় দিয়ে উঠলো, কাপড় গোছাচ্ছে কেন? ও কি চলে যাবে? যাবে বা কেন? অপমান তো আর কম করলাম না, তাই ওকে জিজ্ঞেস করলাম, কি করছো?
দেখতে তো পাচ্ছেন কি করছি, কাপড় গোছাচ্ছি।
তা দেখতে পাচ্ছি, কিন্তু কেন?
বাবার বাসায় যাব।
বাবার বাসায় যাবে মানে?
বাবার বাসায় যাব মানে বাবার বাসায় যাব।
কোথায় কোথায় যাওয়া হবে না, কোথাও যেতে পারবে না।
কেন যাওয়া হবে না?
আমি বারণ করছি তাই।
আপনি বারণ করলেও আমি শুনবো কেন?
স্বামীর সংজ্ঞা জানেন তো? স্বামীর কর্তব্য জানেন তো? ওর কথাগুলো বলা ঠিক আছে। স্বামী হিসেবে কি করেছি? তিনটা দিন হলো ওকে ছুতে দেখি ছুঁয়ে দেখিনি, কখনো আঘাত ছাড়া কিচ্ছু দিইনি। কিন্তু বুঝতেছি না ও চলে যাবে বলে আমি কতটা কষ্ট পাচ্ছি। বুকের ভিতর কেমন করছে। এমন সব কাজ করে ফেলেছি, ওকে সত্যি বললে বিশ্বাস করবে না। সে যাই হোক, ওকে থামাতেই হবে। সুন্দরী, ও সুন্দরী, শোনো,
জি বলেন।
তুমি যদি চলে যাও তবে সকালবেলা আমাকে কে চা এনে দেবে? আমি গোসলের সময় গামছা দিয়ে কে দাঁড়িয়ে থাকবে বলো?
কেন, আর একটা বিয়ে করে নেবেন?
আমি আর <laughs> আমি আরও একটা বিয়ে করলে তো তুমি তুমি কষ্ট পাবে না?
কেন পাবো? আমাকে তো আপনি।
কি বলো?
কিছু না, একটা রিক্সা ডেকে দিবেন দয়া করে।
আমি পারবো না, আর কোথাও যাওয়া হচ্ছে না, তোমাকে ছাড়া থাকতে পারবো না। বলে ওর হাতটা ধরে টান দিতেই আমার বুকের সাথে এসে ধাক্কা খেলো। চোখের দিকে তাকিয়ে বলতে লাগলাম, কোথায় যাবে?
বাবার বাসায়।
আবার বলো। আর একবার বললে কিন্তু।
<laughs> বাবার বাসায় বেড়াতে যাব, তুমিও যাব। ইয়ে মানে আপনি।
এজন্যই কাপড় গোছানো হচ্ছে।
হুম, আপনি কি ভাবছেন আপনাকে রেখে চলে যাব?
ওর দুষ্টু, ওরে দুষ্টু, তবে এ মতলব।
আর আমি বুঝে গেছি আমাকে আপনি।
কি? আমি তোমাকে?
না, বললে আবার বকবেন।
আচ্ছা আর বকবো না, বলো।
প্রমিস?
আচ্ছা বাবা, প্রমিস।
আপনি আমাকে ভালোবাসেন, আর আপনি আমি আমি আপনাকে ভালোবাসি।
হুম, সত্যি আমি তোমাকে ভালোবাসি।
হুম, বুঝলাম। চলেন, আপনার শালেরা আজকে আবার বাসর ঘর সাজাবে।
মনে মনে খুশি হলাম, ভাবলাম যাক প্রথম রাতে কাজ আমাকে সেরে ফেলবো। ওর উপরে উঠলে বেশ মজা পাবো। নরম তুলতুলে, ইস ভাবতেই কেমন যেন লাগছে। শ্বশুর বাড়ি গিয়ে দেখি শালিরা সত্যি বাসর ঘর সাজিয়েছে। ঘরে ঢুকতে দেখি প্রথম রাতের মতো আজও খাটের উপর বসে আছে। ওকে ধরে কাছে টেনে নিলাম। আজ এই মুটকিকে এমন রসমালাই দিব যেন একদম একদম স্লিম হয়ে যাবে। সো গল্পটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।